ألا يا ساكن القصر المعلى ستدفن عن قريب في التراب، له ملك ينادي كل يوم لدول الموت وابنوا للخراب. قليل عمرنا في دار دنيا ومرجعنا إلى بيت التراب. لا إله إلا الله، لا إله إلا الله। সবাই আগায় আগায় আসে, আগায় আগায় আসে, সামনে অনেক ফাঁকা জায়গা, আগায় আসে মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই মহব্বতে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ বসে থাকবো না, আগায় আসি, আগায় আসি, দ্রুত আগায় আসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নাম একটু মহব্বতে জপা যায় না? জপলে গুনাহ হবে না সওয়াব হবে? জোরে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও রব্বি আল্লাহ লা ইলাহা গায়রুহু ওয়া নবিহি মুহাম্মদ মুস্তাফাহু, দীনি আল ইসলাম দীনু মাওকাহু, আরজু গুফরানান আফওয়ান ইনদাহু, মুকতাদায়া নবিয়্যুন ওয়া সাহবুহু, নুজুমুল লিল হিদায়া ফি জামাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মায়ার জালে বন্দি হয়া বান্দা সুখের ঘর, পরকে লয়া করছো বসত আপন কইরা পর। মায়ার জালে বন্দি হয়া বান্দা সুখের ঘর, পরকে লইয়া করছো বসত, আপন কইরা পর। তোমার কে বা আপন অনন্তকাল রে, কে বা আপন অনন্তকাল বুঝবা নিবেলে বাতি। কার লাগিয়া কান্দো দিবারাতি? ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দো দিবারাতি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন দুরমুট মোল্লাবাড়ি জামে মসজিদ এর উদ্যোগে আয়োজিত আজকের এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, বিশেষ অতিথি, সহসভাপতি, উদ্বোধক এবং আমার সামনে উপবিষ্ট মুরব্বী বাবারা, কলিজার টুকরা নওজোয়ান যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানকৃত সম্মানিত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাকে আপনাদেরকে এই মাহফিলে আসবার এবং বসবার মতো তৌফিক দান করেছেন। এ কারণে আপনার আমি খুশি না বেজার? খুশি হলে রব্বে কারিমের দরবারে সকলে একত্রিত হয়ে
شیر شکر می‌کند جانم تمام।
খাঁটি মুমিনের এক নম্বর গুণ, খাঁটি মুমিন যে হবে, আল্লাহর নাম শুনলে খাঁটি মুমিনের অন্তরটা আল্লাহর ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, ঠিক কিনা বলেন? হে, আমরা কেমন মুমিন? মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবারের ধ্বনি দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সব থেকে ছোট
নাকি? আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সব থেকে, জোরে বলেন, আল্লাহ সব থেকে। আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সব থেকে ছোট, আল্লাহ সব থেকে। আর জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। আওয়াজ হইতেছে না, আর জোরে বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ বড় না ছোট? আমরা কেমন মুসলমান ভাই? মুয়াজ্জিন সাহেব মসজিদ থেকে আল্লাহু আকবারের ধ্বনি দেয়, আল্লাহু আকবার বলে, এরপরও আমরা আমাদের কাজ ফালায়া মসজিদে যাইতে পারি না, ঠিক না বলেন? মসজিদে যাইতে পারি? আমরা আমাদের কাজ ফেলায় মসজিদে যাইতে পারি না রে ভাই। কেমন মুসলমান হইলাম রে ভাই? অথচ আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, ঠিক কিনা বলেন? কেউ যদি জিজ্ঞাসা করো, ভাই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করো কিনা, বলে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে কি করব, দিলটা তো মক্কা মদিনা বানায় ফালাইছি, নামাজের দরকার নাই, সেজদার মতো একটা সেজদা দিলেই যথেষ্ট। এমন আছে না নাই? সেজদা লাগবে না, সেজদার মতো একটা সেজদা দিলেই যথেষ্ট, এমন বেকুব আছে না নাই? জোরে চিল্লায় বলে। অথচ আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, ঠিক কিনা বলেন? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, খাঁটি মুমিন ওই আল্লাহর বান্দা যার সামনে ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর নাম বললে খাঁটি মুমিনের অন্তরটা ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত একজন কুতুবুল আলম, শাইখুল হাদিস। কেমন শাইখুল হাদিস? বাংলাদেশের সব থেকে বড় শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি। আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি 10 জন লাগবে একজন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি এত বড় শাইখুল হাদিস, উনি ইন্তেকাল করেছে, উনি মারা গেছে। ইন্তেকালের পর আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহির খাদেম স্বপ্ন দেখতেছে আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহিকে অনেক বড় একটা জান্নাত দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহিকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় একটা জান্নাত দিয়েছেন। খাদেম স্বপ্ন দেখতেছে, খাদেম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহিকে ডাক দিয়ে বলেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, জীবনে তো নেক আমল কম করেন নাই, অনেক নেক আমল করেছেন। হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনাকে অনেক বড় জান্নাত দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি খাদেমকে ডাক দিয়ে বলতেছেন, হে খাদেম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক বড় জান্নাত দিয়েছেন, আমাকে জান্নাত দিছেন ঠিক আছে, কিন্তু আমার বাড়ির পাশে যে একটা কামার ছিল, কামার, আল্লাহ রাব্বুল আলামিন আমার থেকেও বড় জান্নাত ওই কামারকে দিয়েছেন।
खुद गुनाहगार हो ऐ खालिक अकबर, खुद गुनाहगार हो ऐ खालिक अकबर, दिन रात करता हूँ दुआ हाथ उठा कर, दिन रात करता हूँ दुआ हाथ उठा कर। यसरब में जो है रोज़ाए पुर नूर पैगंबर, यसरब में जो है रोज़ाए पुर नूर पैगंबर, उस गैर की जन्नत की जियादत हो मुयस्सर, उस गैर की जन्नत की जियादत हो मुयस्सर।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহির খাদেমকে বলতেছেন, হে খাদেম, আল্লাহ তাআলা আমার থেকেও বড় জান্নাত দিয়েছেন, আমার বাড়ির পাশে একটা কামার, ওই কামারকে দিয়েছেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহির খাদেমের ঘুম ভেঙে গেছে, খাদেমের মাথা নষ্ট। আব্দুল্লাহ ইবনে মুবারক এত বড় আল্লাহর ওলি, এত বড় আল্লাহর ওলি, এত বড় শাইখুল হাদিস, আব্দুল্লাহ ইবনে মুবারকের থেকেও কামারকে বড় জান্নাত দিয়েছে।
কামারের মাথা নষ্ট। পরের দিন কামার দৌড়ায়, কামার দৌড়ায়, আব্দুল্লাহ ইবনে মুবারকের খাদেম দৌড়ায়, কামারের বাড়ির দিকে দৌড়ায়,
কামারের বাড়ির দিকে দৌড়াচ্ছে, যায় কামারের বাড়িতে ডাক দিছে, বাড়ির ঘরের মধ্যে নক করছে, করার পর বলতেছে যে ঘরের মধ্যে কেউ আছেন কিনা। কামারের বিবি ডাক দিয়ে বলতেছে, কে বলেন ভাই? আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের খাদেম আসছি, কি জানতে চান? ডাক দিয়ে বলতেছে, আপনার স্বামী এমন কি আমল করত, এমন কি আমল করত,
কোন আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মুবারকের থেকেও বড় জান্নাত দিয়েছেন? আপনার স্বামী এমন কি আমল করত, এমন কি আমল করত?